আজ আবারও নিয়ে এসেছি একটি খুবই হেলদি রেসিপি। আর এই রেসিপিটি আমি তৈরি করেছি বিনা অয়েলে, মানে zero oil recipe. নাম হচ্ছে চাখুই। এই রেসিপিটি তৈরি করেছি ব্যাম্বো দিয়ে, মানে bamboo shoot, বাঁশকরুল বলি আমরা। তো যারা বাঁশকরুলের তরকারি ট্রাই করেননি কখনো, এটা অবশ্যই ট্রাই করুন। খুবই সহজভাবে এটা তৈরি করেছি আমি, দেখে নিন। তো প্রথমে আমি বাজার থেকে বাঁশকরুল কিনে নিয়ে এসেছি। এটা কিন্তু উপরের খোসাটা কিন্তু ছাড়ানো আছে। আর এটাকে তারপর আমি কেটে দেখাচ্ছি কিভাবে আমি এটাকে কাটবো। আর সাথে নিয়ে নিচ্ছি মসুর ডাল কিছু, হাফ কাপের মতো তিল, আর নিয়ে নিচ্ছি হাফ কাপের মতো চাল। এটাকে আমি পাউডার করে নেব, মানে গুঁড়ো করে নেব। আর সাথে নিচ্ছি কাঁচা লঙ্কা আর বেশ কিছু রসুন, আর নিয়ে নিচ্ছি আদা। আদাগুলিকে আমি ছোট ছোট করে কেটে রেখেছি। আর মেইন তো আছেই বাঁশকরুল, বাস এইগুলো দিয়ে আমি তৈরি করব এই সবজিটা। তো প্রথমে দেখুন আমি এটাকে কি করে কাটবো এই তরকারির জন্য। বাঁশকরুলের উপরের খোসাটা কিন্তু ছাড়ানো, এখন উপর থেকে আমি কাটবো। এরকমভাবে গোল গোল করে আমি এটাকে কেটে নেব। এই যে রেসিপিটা আমি তৈরি করছি এটার জন্য একটু বড় বড় পিস করে কেটে নেব, তাতে খুবই ভালো লাগে এই রেসিপিটা। ইচ্ছে হলে ছোট ছোট পিস করেও কাটা যায়। আর শেষের যে অংশটা, এখানে কিন্তু একটু শক্ত শক্ত জায়গা আছে, তার জন্যে এটার উপরের যে খোসাটা আমি এটাকে তুলে নেব। উপরের খোসাটা ফেলে দিয়েছি। এবার আমি এটাকে লম্বাটে করে কাটবো। এটাকে মাঝখান থেকে আবার লম্বা করে কেটে নিচ্ছি। এই যে এরকম, এটাকে এরকমভাবেও রাখা যায়, কিন্তু আমি সবগুলাকে এরকমভাবে কেটে নিচ্ছি। আমি বাকিগুলোকে কেটে দেখাচ্ছি, একদম চিকন করেও কাটলাম। এই যে ইচ্ছেভাবে কাটা যায়, তরকারিতে বড় ছোট সবটাই সুন্দরভাবে মিশে যায়, ভালোই লাগে। আর আমি এটা বড় করে কেটেছি, কারণ আমি যেটা তৈরি করছি এটাতে একটু বড় করে কাটলেও ভালো লাগে। বাস লক্ষ্য রাখতে হবে যেন বাঁশকরুলগুলো ভালো করে সেদ্ধ হয়।
এই বাঁশকুড়ুলের সবজি যে করছি আমি, এটাতে আমি বাইরের বা বাজারজাত কোনো রকমের মশলা ব্যবহার করছি না। আমি কিছু কাঁচা মশলা দিয়েই করব। তো কেটে নিয়েছি এই বাঁশকুড়ুলগুলোকে। দেখুন খুব সুন্দর করে গোল গোল করে কাটলাম। এবার এটাকে আমি ধুয়ে রেখে দেব। আর নিয়ে নিচ্ছি একটু পেঁপে। এটাতে আমি অল্প পেঁপে দিচ্ছি, আমার বেশি দরকার নেই। আর পেঁপেগুলাকে আমি বড় বড় সাইজ করেই কাটবো, বেশি ছোট করব না। এবার একটি মিক্সার জারে সেই চাল নিয়ে নিচ্ছি। এটাকে আমি একটু শুকনো করে গুঁড়ো করে নেব। আবার নিয়ে নিচ্ছি তিল, এটাকেও আমি একটু পেস্ট করে নেব শুকনো করে। আর এদিকে হেমনদিস্তাতে নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা, আদা আর রসুন। এগুলাকে আমি ভালো করে থেতো করে নেব। এবার কড়াই গরম বসিয়ে তাতে আমি দিয়ে দিচ্ছি জল। আমি 1 লিটারের বেশি জল ব্যবহার করলাম। এবার দিয়ে দিচ্ছি করুলগুলা। এবার কিছুক্ষণের জন্য এটাকে ঢাকা দিয়ে সিদ্ধ হতে রেখে দেব। অল্প সিদ্ধ হলে এটাতে দিয়ে দেব মসুর ডালটা। এবার এই যে নিয়ে নিচ্ছি আমি পুঁটি শীতল, এই শীতলটা দিয়ে দিলাম। আর এখন চালের যে গুঁড়োটা করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি কাঁচা পেঁপে। এবার দিয়ে দিচ্ছি থেতো করে রাখা কাঁচা মশলা, আদা, রসুন এবং কাঁচা লঙ্কা বাটা। আর একটা জিনিস দিচ্ছি, কাঁঠালের বিচি। আপনাদের কাছে যদি কাঁঠালের বিচি অ্যাভেলেবেল থাকে তবে এটা দেবেন, নয়তো স্কিপ করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা তিল। তিলটা দেওয়ার পর ভালো করে সব কিছুর সাথে একটু মিশিয়ে নিতে হবে। আর তিলটা দেওয়ার পরে নিচে একটু লাগতে পারে, তো কন্টিনিউ খুন্তি দিয়ে চালাতে হবে। তারপর একটু কর্নফ্লোর জলে গুলে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এই পর্যায়ে মিডিয়ামে থেকে একটু লো, পারলে একদমই লো করে এটাকে রাখতে হবে হিটটাকে। দেখুন একটা ফেনা ফেনা ভাব চলে এসেছে।
ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার ঢাকা দিয়ে রেখে দেব। আর এদিকে আমি নিয়ে নিচ্ছি একটি লেবু। আমি লেবুটাকে লেবুর চামড়াই ব্যবহার করছি। লেবু পাতা ব্যবহার করলেও হয়, কিন্তু আমার কাছে লেবু পাতা নেই, তার জন্যে আমি লেবুর খোসা ব্যবহার করছি। এই লেবুর খোসাটি আমি ব্যবহার করব তরকারিটিতে সেন্ট বা একটা ভালো একটা গন্ধ আনার জন্য। ঢাকনা খুলে সেদ্ধ হয়ে গেলে দিয়ে দেব সেই লেবুর খোসাগুলি। এবার ভালো করে মিশিয়ে নেব। এই লেবুর খোসার কারণে কিন্তু এই তরকারির যে একটা ঘ্রাণ আছে খুবই সুন্দর চলে আসে। ব্যাস, তৈরি হয়ে গেছে আমাদের এই সুন্দর হেলদি রেসিপি, জিরো অয়েল দিয়ে তৈরি করা চাখুই। এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। আর আমার রেসিপিগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন।